দেখছো?
যাওয়ার আগে আগে বসে পড়বে যে কাজ।
কোনটায় ঢুকবে আগে, কোনটায় ঢুকবে?
বাবা দেখছে, আপনি দেখছে, করে নেননি তো? দাঁড়াও, আগে করো না, আগে দাঁড়াইলো। ভালো হয় না মন্দ হয় এই টেনশনে আমি এখন ডাক্তারের কাছ থেকে আসলাম, প্রেশার অনেক বেশি। তো এরপরে টেবিলে কি যদি টেবিলে গিয়ে বসে তাহলে কেকে হাত দেবো, আর টেবিলে যদি না বসে তাহলে কেক খাবে। ঠোঁটের যেগুলি মাখছো ওগুলি কি জানো যে ওগুলি কোনো একটা ওই যে শুয়ারের তেল দিয়ে তৈরি করা? এটা তো তোমার কিনা, তোমার লেখাপড়া সুন্দর কিনা, আর তোমার চেহারা ভগবান যেভাবে পাঠিয়েছে অনেক সুন্দর করে পাঠিয়েছে। হ্যাঁ, এই ধরো, এখানে ধরো, এই ধরো, এই ধরো, এটা কই? ক্লাস টিচার কই? ক্লাস টিচার ধরে এই ম্যাডাম তো ম্যাডাম ধরে, আরে ধরে। হ্যাপি বার্থডে না, হ্যাপি ক্লাস পার্টি।
কারো বার্থডে আছে?
ওদেরকে দেওয়া যাবে না এই কারণে, দিলে যদি ওদের ঠোঁট নষ্ট হয়ে যায়। এই যে কি, এই ছবি তুলেন, ছবি তুলেন। এই আসো, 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 আসো।
এই শোনো, তোমাদের কি স্কুল ড্রেস হলে ভালো হইতো? তো 15টা না হইলে 14টা, 12টা তো আর কম। আবার 8-এ আছে এ প্লাস কমপক্ষে 20টা, 7-এ আছে 30টা, যারা 6-এ কমপক্ষে 40টা এ প্লাস বাচ্চা। 5-এর ব্যাচ যে কত স্ট্রং তা তোমাকে বোঝাতে পারবো না। তা আমার স্কুলের ভালোটুকু স্বাদ অনেক ভালো হয়। আমি ওকে বলছিলাম যে এবছর এসএসসি পরীক্ষা দেই, এবছর এসএসসি পরীক্ষা দিলে আমার তো একটা প্লাস আসতো, এই ছাত্র যদি শূন্য হয় তাহলে ওকে দিলে তো আমরা পাইতাম। তো আমি যেন শুনতে পারি যে এবছর ওরা, হ্যাঁ ধরো, এই ধরো,
ক্লাস টিচার সামনে আসেন স্যার, ক্লাস টিচার সাথে থাকেন।
এই ধরো, এই ধরো, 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 হ্যাঁ ধরো। যারা ধরতে পারে নাই তারা এই পাঞ্জাবিকে ধরো, পাঞ্জাবির আবার পিছন দিয়ে ধরতে পারে, সবাই ধরা হয়।
মনে করো ধরছি।
কথাটা বুঝছো? ওকে, হ্যাঁ
এদিকে এদিকে তাকাও, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
ছুরি নাও। আগে নেওয়া মানে কি রেজাল্টটা ভালো করা, স্ট্যাম্প করা।
স্যারকে স্যার, স্যার মাহবুব স্যারকে স্যার,
ওরাই তো ভালো খাইলো, এত করে খাইলো না।
মাহবুব স্যার খাওয়াই দাও।
এই ছেলেরা নাও, দেখে দেখে এটা একটু বেশি করে খাও, লজ্জা নাই, খাও।
হ্যাঁ।
হাজার ধরে হাজার ওকে দেখা দেখি মেয়েরা একটু ভদ্রতা ভাবে খাইছে তো ওরা তাই দেখে একটু ভদ্রভাবে খাইছে। তাই না? নাও নাও। এই কেকের কোয়ালিটি ভালো, তুমি বিশ্বাস করো বাজারের সবচেয়ে ভালো কেকটা আনা হয়েছে, যদি তোমাদের ভালো। আর এই অনুষ্ঠানের যত কৃতিত্ব সব তোমাদের, ব্যর্থতার দায়ভার আমার। আমি আপ্রাণ চেষ্টা করেছি খাবার থেকে শুরু করে সব জায়গা অনেক সুন্দর করে।